Envelope.
Oh, amazing.
So let's take it a step further. আপু, এই যে কালার কার্ডস গুলো আছে না, আমি এগুলো আমার ছোট বোনের কাছ থেকে বরো করছি। ওকে, বরো করছি, আমি মেনে দিই। ওকে, সো আমার ছোট বোনের একটা ফেভারিট কালার আছে, it's not red, but এটা বাকি চারটা নাম্বারের মধ্যে আছে। Okay, so you're gonna be play the magician character. I want you to pick anyone from the audience, absolutely anyone. কাকে নিতে চান?
Regan Mahmud.
Thank you.
তুমি কি করেছো
Can, can you hold on, please?
তোমার হয়েছে।
ভাইয়া, nice to meet you. ভাইয়া, I want you to guess আমার ছোট বোনের ফেভারিট কালারটা কোন নাম্বারে আছে? Just the number. I'm not going to tell you the color.
Number two.
Number two. Are you sure?
Mix করা ছিল।
আমার ছোট বোনের ফেভারিট কালারটা হচ্ছে white. But how did you know? My question is that.
Why?
How did you know?
সম্ভব? How?
আচ্ছা, this is where things get interesting. সমস্যা নেই। আচ্ছা, সবাই আমরা এটা মিক্স করতেছিলাম না?
ক্ল্যাপ হবে প্লিজ।
এন্ড সবার কার্ডস গুলা একটু খুলে যদি দেখি, ভিতরে ডিফারেন্ট একটা colour, blue for blue, white, and ভাই একটু বের করেন, ইয়েলো, সবগুলো কালার ডিফারেন্ট।
নাইস।
এন্ড আপু, একটা মজার জিনিস কি জানেন? আপু, আপুর নামটা ভুলে গেছি আমার, রশনি আপু। রশনি আপুর জন্য একটা জোরে হাততালি হয়ে যাক আমার, কারণ কি আপু তোমার হাত থেকে আমি এটা মাত্র নিছি। You been mixing on to them. আমি বললাম না, আমাদের সাবকনশিয়াস মাইন্ড আর কনশিয়াস মাইন্ডের একটা ইয়া থাকে, ডিসিশন থাকে, এন্ড এই একটার পার্ট হচ্ছে যে আমরা দুইটা মাইন্ড কানেক্ট করতেছি। ওকে, তুমি কনসিয়াসলি ডিসিশন গুলো নিছো যে কোনটা পিক করবে, নাম্বার ফোর নিবা নাকি কি হবে, ভাইয়া আপনিও করেছেন, বাট ইন that moment তোমার মাইন্ড এইগুলো মিক্স করতেছিল। Did you notice what you did? You put them back in order. Yellow for yellow, red for red, green for green, white for white, and blue for blue. আরো জোস একটা জিনিস, শুরুর দিকে আমি আপনাদেরকে একটা চয়েস দিয়েছিলাম না ভাইয়া, আপনি দুই নম্বর আসেন, আপনি আপনাকে বলছেন আপনি চেঞ্জ করতে পারেন, ভাইয়া আপনি এনভেলপ গুলো মিক্স করে দিচ্ছেন।
আরো আছে।
আপনারা যে বোর্ডগুলোর উপর দাঁড়ায় আছেন না, এই বোর্ডগুলো একটু নাম্বারটা যাতে সামনে থাকে, ভাই একটু তুলেন তো, নাম্বারটা যাতে সামনে থাকে।
কি?
ওকে, হোয়াইট ফর হোয়াইট, উল্টা ঘুরান, উল্টা ঘুরান, blue for blue, white for white, green for green, red for red, yellow for yellow.
এই আদর কি? তালে তালে।
And you had a choice to change. Thank you so much, ladies and gentlemen. Please go back to your seats.
Oh, great.
Thank you.